আজকে আমাদের কাছে একটা খবর আসছিলো কলকাতা এস থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভোগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভোগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো ষাট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে এত যে ভ্যালু কত ভ্যালিউ অ্যাবাউট মার্কেট ভ্যালিউ টু করোস টু টু পয়েন্ট টু জিরো করোস এরকম এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই আসছিল মণিপুর থেকে আসছিল আর মণিপুর থেকে আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস কালিয়া চক দিকে যাচ্ছিল উদ্দেশ্যে যাচ্ছিল কীভাবে খবর পেলেন যে এটা আমাদের কাছে খবর দিয়েছিল আমাকে খবর দিয়েছিল কলকাতা এস থেকে খবর তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কোন ট্রেনে যাচ্ছিলো কী খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন দিল্লি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায় ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারবে না কিন্তু বাড়ি হচ্ছে কালিয়া চক মানে একে একে নিয়ে আসছিল কালিয়া থেকে নিয়ে আস না এ মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে নিয়ে আস হ্যাঁ নেক্সট প্রসিডিউর এখন আমরা মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও হাজার কারা কারা যুক্তি যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করব